আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি ভালো আছেন। আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এই যে আমার গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কারকল ধরে আসে, বেশ অনেকগুলি ধরেছে। আমার কিন্তু মনটা এতটাই আনন্দিত হয়ে গিয়েছে। এর আগে পরেও কিন্তু অনেক ধরেছে, কিন্তু আমি পাইনি। এগুলো কিন্তু যেই পাক মানে অন্য মানুষ ছিঁড়ে নিয়ে যায় রাস্তার সঙ্গে আমার গাছগুলি, তো তো এই তো আমি কিন্তু এখন এগুলো ছিঁড়ে নিয়েছি। তো এখানে এনে আমি কিন্তু খুব সুন্দর করে টুকরো টুকরো করে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি নিয়েছি মাছের যে লেজটা আছে না, সেই লেজটা কিন্তু খুব কাঁটাযুক্ত থাকে, তো এর জন্য কিন্তু কেউ এই মাছের লেজটা খেতে চায় না। তাই আমি এটা দিয়ে আমি এখন কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই যে আমার কাঁটাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ। আমার বাচ্চারা যেহেতু ঝালটা পছন্দ করে না, কিন্তু এইভাবে ভর্তাটা বানালে ওরা কিন্তু এতটাই পছন্দ করে, ওরা কিন্তু এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলে। আমার ছোট ছেলের কিন্তু এটা খুবই পছন্দের একটি খাবার, আবার হেলদি ফুল। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ওদের একটু হেলদি ফুল খাবার দিতে। এতে এখানে আমি কিন্তু সব কিছু একসঙ্গে আমি মেখে নিচ্ছি। মেখে সুন্দর করে আমি কিন্তু কারকলগুলোকে সুন্দর করে একসঙ্গে আমি কিন্তু মেখে নিব। এই তো এখন কিন্তু আমি কিন্তু সরিষার তেল অ্যাড করে দিব, লবণ অ্যাড করে দিব। এতটাই সুন্দর হয় আর এতটাই টেস্টিফুল, আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে খেলে কিন্তু অনেকটাই ভালো লাগে। কাঁচা পেঁয়াজের যে একটা ফ্লেভার আছে, কাঁচা পেঁয়াজের ফ্লেভার, তারপরে কারকলের একটা সুস্বাদু স্বাদ, তারপর মাছের টেস্টটা তো এমনিই অনেক ভালো। এটা কিন্তু একবারে নদীর মাছ, আমাদের এখানে নতুন পানি এসেছে। এটা কিন্তু নলা মাছের, নলা মাছ বলেন, আমরা নলা মাছ বলি এটাকে। নলা মাছের লেজটা নিয়েছি আমি। তো এখানে কিন্তু এই সব কিছু দিয়ে এখন আমি একসঙ্গে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আহ, এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মানে আমি কি বলবো, আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে। এই তো যাদের মুখে নাকি রুচি নেই, তারা কিন্তু এভাবে যদি বানিয়ে খান, মুখে কিন্তু রুচি চলে আসবে। এটা কিন্তু মুখরোচক একটা রুচির পরিবর্তনের একটা জিনিস। এই যে আমার কিন্তু ভর্তাটা এখন অলরেডি হয়ে গিয়েছে। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।